আমার নবী আবার বলে, হুসেন ভালোভাবে ধরে নাও, ধরে আছো তো? বলে হ্যাঁ না না ধরে আছি, পড়বো না, যতই যা করো না কেন পড়বো না। আমার নবী বলেছিলেন, হুসেন এইভাবেই ধৈর্য ধরে, ধৈর্য ধারণ করে, সবুর করে কারবালার ময়দানে একটা সময় আসবে যেই সময় তোমার চোখের সামনে সবাইকে দিনের রাহে ইসলামের খাতিরে বিলিয়ে দিবে।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
তেলাওয়াত করবে, সব কিছু ঠিক থাকবে, কিন্তু আমার এই আওলাদদের প্রেম ভালোবাসা তাদের অন্তরে থাকবে না, যার ফলে তারা আমার নবীর, আমার জানের জান এই হাসানকে বিষ দিয়ে একবার নয় বা দুইবার নয়, বারে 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 বিষ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিবে, যার ফলে তার দেহটা সবুজ রং হয়ে যাবে। ও ফাতেমা, জাননি, এই জন্যই আমার আল্লাহ তাআলা এই সবুজ রংটাকে আজকে পছন্দ করে নিয়েছে। তারপরে আমার আমার নবী আবার বলে, ও ফাতেমা দেখো, এই আমার হুসেন আজকে যে রং লাল পছন্দ করেছে, নিজের সবাল আওলাদকে কারবালায় বিলিয়ে দিবে। নিজে শেষ মুহূর্তে ফরাত কারবালার ময়দানে বাহাত্তর খানা তীরের আঘাতকে কারবালার জমিনে পড়ে থাকবে, রক্তে লালে লাল হয়ে যাবে। রক্তে লাল হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা আরশের মধ্যে এই রংটাকে পছন্দ করে নিয়েছে, যার জন্য তোমার হুসেন আজকে লাল রংটাকেই চেয়ে নিয়েছে। নবীর বেটি ফাতেমা সেই সময় কলেজার মধ্যে হাত রেখে, বুকে হাত রেখে আমার রাসূলুল্লাহর সামনে কাকুতি মিনতি করে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ যদি আমার এই বাচ্চারা, কলেজার টুকরা আমার সন্তানেরা এই রং পছন্দ করেছে, আমার আল্লাহর দরবারে যদি এই রংটা পছন্দ থাকে, এই হুসেন আমার কারবালার ময়দানে জীবন দিয়ে দিবে, ইসলামের কাল ইসলামের জন্য রক্তে লালে লাল হয়ে যাবে। এমনি যদি এটাই সত্যি আমার আল্লাহর দরবারে পছন্দ থাকে, ওগো ওগো আব্বা, আপনারে কথা দিচ্ছি আমি, আমার গর্ভ থেকে যদি আমার আল্লাহ শত শত সন্তান দেয়, তাদেরকে আমি দিনের রাহে এমনি করে সব কটাকে দান করে দিব।
আমার নবী শুনে বড় মন আমার রাসূলের খারাপ হলো, আমার নবীকে ভালো লাগে না। নবীজি আমার বলছেন, ভাই চলো। জিবরিল আমিন আমার রসুলের সঙ্গে সঙ্গে যাচ্ছে। আমার নবীজি সেই সময় নিজের নামাসাকে সঙ্গে করে নিয়ে ঈদগাহের ময়দানে চলতে লাগলেন। চলতে চলতে হঠাৎ করে এক জায়গাতে দেখতে পাওয়া যায় একটি বাচ্চা ছেলে কান্না করছে। এবার মুসলমান বাবা ভাই, ওই বাচ্চাটার কান্না দেখে ধুলোবালি সব মাথার উপরে ফেলে আমার মায়ার নবী, দয়ার নবী, কামলিওয়ালা নবী দেখে সেই সময় বলেছিলেন, ভাই হুসেন, অনেক লম্বা ইতিহাস আছে বাবা, শর্ট করে বলি। হুসেনকে আমার নবী কাঁধের মধ্যে চাপিয়েছিলেন। যে হুসেন বলেছিলেন, নানা গো, সবাই আজকে যাচ্ছে ঘোড়ার উপরে চেপে, আমি কি পাবো না ঘোড়া? আমার নবী বলেছিলেন, এই মুহূর্তে কোথায় পাওয়া যাবে ভাই বলো? বলেছিলেন, যদি না পাই তাহলে আমিও যাব না ঈদগাহে। আমার রসুল বলেছিলেন, আমি যদি তোমার জন্য ঘোড়া হয়ে যাই কেমন হবে? বলে, এটা আবার কেমন করে? আমার নবী মায়ার নবী দয়ার নবী ঘোড়ার মতো হেলে গেলেন। আমার রসুল যেমনি হেলেছে, ইমাম হাসান হুসেনকে কাঁধে নিয়ে নিলেন। নেওয়ার পরে আমার নবীজি বলতে লাগলেন, ভাই হুসেন, এবার বলো, তুমি মনে করে নাও আমি ঘোড়া হয়ে গিয়েছি তোমার জন্য, আমি চলতে লাগবো, তোমার অসুবিধা হবে না। হুসেন বলেছিলেন, নানা গো, আমি তো মেনে নিলাম, তবে একটা কথা বলো তো, যারা ঘোড়ার উপরে বসে আছে তারা লাগাম ধরে টানে, হাতে করা থাকে, চাবুক থাকে। ওগো নানা, আমার হাতে লাগাম নাই, চাবুক নাই, কিছু নাই, কেমন আবার হবে? আমার রসুল বলেছিলেন, তাহলে আমার এই চুল মোবারক, জুলফ মোবারককে একটু মজবুত করে ধরে নাও। আমার ইমাম হোসেন ধরে নিয়েছিলেন আর বলেছিলেন, নানা কেমনি হবে? আমার নবী বলেছিলেন, ও নানু ভাই, তোমার যখন দরকার লাগবে আমার জুলফ মোবারককে ধরে জোরে টানবে। দেখুন মুসলমান কেমন আমার নবীর প্রেমিক ছিল, আমার নবীর কত জানের জান হোসেন ছিল, যাকে আমার নবী নবীগণদের সর্দার বানিয়েছে, সেই নবী নিজের নওয়াসাকে কত ভালোবাসে। আজকে আমাদেরকে সেই হোসেনের প্রতি কতটা ভালোবাসা রাখা দরকার। সেই হোসেন কে কাঁধে নিয়ে লাগাম ধরানোর জায়গাতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জুলফ মোবারক ধরিয়ে দিলেন। বলে, ভাই যখন তোমার দরকার লাগবে একটু জোরে বলবে টান দিতে, যখন জোরে টানবে আমি বুঝতে পেরে যাব আমারে আগাতে হবে। আমার নবীর নওয়াসা বলেছিলেন, না না গো, তা তো হলো, কিন্তু আমি যে মারতে আঘাত করতে পাবো না। আমার নবী বলেছিলেন, ও নানু ভাই, তোমার পাটা রয়ে আছে, পায়ের এরি দিয়ে একটু জোরে আমার পেটের মধ্যে ঘষা দিবে, তাতে আমি বুঝে যাব আমার নাতি আরো একটু স্পিরিট নিবে। এ মুসলমান, কত ভালোবাসতেন আমার নবীজি, নিয়েছে কাঁধে চলে যাচ্ছে। যেতে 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 হঠাৎ করে নজর পড়ে গেল ওই বাচ্চাটার উপরে, যে বাচ্চাটা ধুলোবালি নিয়ে ঈদের দিনে সবাই যায় ঈদগাহে, ওই বাচ্চাটা ঈদগাহে না গিয়ে ধুলোবালিগুলো মাথায় মাখে, নিজের শরীরের মধ্যে মাখে। আমার নবীর নজর পড়ে গেল বাচ্চাটার উপরে। বাচ্চাটার নিকটে গিয়ে বলতে লাগলেন, বাবুরে, তোমরা তুমি আজকে কেন এমনি করে কাঁদছো এই জায়গাতে? তুমি কি জানো নি আজ যে ঈদের দিন রয়ে আছে, সবাই ঈদের নামাজ পড়তে যাবে, তুমি এইভাবে কান্না করছো কেন? ধুলোবালি নিয়ে মাথায় মাখছো কেন এমনি করে? সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আকা, আমার পৃথিবীতে কেউ নাই বেঁচে, আমার মাও নাই, আমার চাচাও নাই, আমার দাদুও নাই, আমার বাবাও নাই। আমার বাবা ছিল বেঁচে, আপনার ডাকে আমার আব্বা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। আজকে আমার পার্শ্বে কেউ নাই, যার জন্য আমি কাঁদি এইভাবে। কেউ নাই বলে আজকে আমার কে আদর যত্ন করে, যার জন্য ধুলোবালি নিয়ে আমি মাখামাখি করছি এমনি করে। আমার রহমাতাল লিল আলামিন নবীর মায়া হয়ে গেল, দয়া হয়ে গেল, অন্তরে যেন ছোঁয়া লেগে গেল। আমার নবী নিজের নাতিদেরকে নামিয়ে দিলেন, কাঁধ থেকে নামিয়ে বলতে লাগলেন, নানু ভাই, এখন আমাদের ঈদগাহে যাওয়া হবে না, কারণ ঈদগাহে যদি যায় তাহলে এমনি থেকে যাবে, আর এর মনে যদি একটু কষ্ট হয় তা হতে গেলে আমার আল্লাহ রাজি হবে না। কারণ বাবা, যারা এতিম বাচ্চা থাকে তাদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে মনে দুঃখ দেওয়া যাবে না। যত পারবেন তাকে একটু আদর যত্ন করবেন, যদি সুযোগ হয় তাহলে বাড়িতে বসিয়ে খাবার খাওয়াবেন, তাও যদি না পারেন অন্তত দুটা ভালো কথা বলে তাকে বিদায় দিবেন, তার মাথায় ভালোভাবে হাত বুলিয়ে দিবেন, আমার আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যাবে। ওই বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে আমার নবী চলে গেলেন ঈদগাহে না গিয়ে বাড়িতে ফেরত হয়ে যাচ্ছে। এই জন্য কবি নিজের ভাষাতে লিখেছে, মাদের নবী দা আল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। একবার সুবহানাল্লাহ। আমার নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। মোদের নবী দয়াল নবী, আমার নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। আমার নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। দয়াল নবী শিশুকালে যেতেন ছাগল চড়াইতে, মায়ার নবী শিশুকালে যেতেন ছাগল চড়াইতে। মেঘ এসে ছায়া করে সর্প বাতাস দেয় গায়ে। সুবহানাল্লাহ। ফেরেশতারা দেখবেন বলে, ফেরেশতারা দেখবেন বলে, লুকিয়ে থাকতেন কোন বনে, লুকিয়ে থাকতেন কোন বনে। আমার নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। দয়াল নবী ঈদের দিনে যেতেন নামাজ পড়িতে, মায়ার নবী ঈদের দিনে যেতেন নামাজ পড়িতে। একটি ছেলে কান্না করে, একটি ছেলে কান্না করে নবীজিকে বলে, বাবা যদি থাকতো নতুন পোশাক দিত, মা যদি থাকতো চোখে সুরমা দিত, ভাই যদি থাকতো সঙ্গে নিয়ে যেত, সঙ্গে নিয়ে যেত।
সঙ্গে নিয়ে যেত। আমার নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। দয়াল নবী ওই ছেলেটিকে নিয়ে গেলেন নিজ বাড়িতে। মায়ার নবী ওই ছেলেটিকে নিয়ে গেলেন আপন বাড়িতে। আয়েশা দেখে খুশি হয়ে খুশি দেন যে তাহাকে। নিজ পুত্র বলে নীল কাল তুলে, নিজ পুত্র বলে নীল কাল তুলে, নীল কাল তুলে, নীল কাল তুলে। আমার নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। মোদের নবী দয়াল নবী সারা ভুবনে বিশ্বভুবনে। আমার নবী দয়াল নবী সারা ভুবনে। নবীজি আমার ওই বাচ্চাটাকে নিয়ে আসলেন। মা আয়েশা তাকে সুন্দর করে আদর যত্ন করে পোশাক পরিধান করিয়ে নিয়ে যাচ্ছেন আবার ঈদগাহে। আমার রসুল সেই সময় ইমাম হোসেনকে কাঁধে নিয়েছিলেন চেপে আর বলেছিলেন, হোসেন জুলফ মোবারককে মজবুত করে ধরে থাকো। বলেছিলেন, না না, আমি এত মজবুত করে ধরে আছি, তুমি যতই স্পিডে যাও না কেন আমি পড়ব না। আমার নবী আবার বলে, হোসেন ভালোভাবে ধরে নাও। ধরে আছো তো? বলে হ্যাঁ না না ধরে আছি, পড়বো না, যতই যা করো না কেন পড়বো না। আমার নবী বলেছিলেন, হুসেন এইভাবে ধৈর্য ধরে, ধৈর্য ধারণ করে, সবুর করে কারবালার ময়দানে একটা সময় আসবে যেই সময় তোমার চোখের সামনে সবাইকে দিনের রাহে ইসলামের খাতিরে বিলিয়ে দিবে। নানু ভাই, সেদিন তুমি ইসলামের ঝান্ডা ছাড়বে না।
আমার নবীর সামনে বলেছিলেন, নানা গো নানা, আমার সবাইকে আমি ইসলামের খাতিরে বিলিয়ে দিব এবং কি আমি নিজের জীবন দিয়ে দিব, কিন্তু আমি ইসলামের ঝান্ডাকে মাটিতে পড়তে দিব না, জীবন দিয়ে দিব, আমি ইসলামকে জিন্দা করে যাব। বলুন সুবহানাল্লাহ। করেছেন তাই শুনবেন ইনশাআল্লাহ তাআলা। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি ভাই, সোয়া বারোটা বেজে গেছে, আজকে আর আগাচ্ছে না সামনে, ইনশাআল্লাহ তাআলা আগামী কাল থেকে। তবে একটা টাইম করে নিতে গেলে ভালো, সাড়ে নয়, জাস্ট সাড়ে নয়টায়। প্রতিদিন হয়তো খাবার খাচ্ছেন দশটায়, কিন্তু এই কটা দিন মনে করেন একটু জগে ভাগে খাবেন। খাওয়ার এমনি সিস্টেম, নিয়মিত খাবার খেতে গেলে আটটার মধ্যে খেতে হবে, আর খাবার খাচ্ছি আমরা দশটা এগারোটাতে, আর আবার আর তো হাঁটাহাঁটি নাই, ওই টিভি চালু হয়ে গেল, শুয়ে গেল, না খাওয়ার হজম হবে, আরো শরীরের পক্ষে ক্ষতি হবে না। আমার সবার আমাদের সবার মধ্যে একই পরিস্থিতি দাঁড়িয়েছে। এটা করতে গেলে হবে না, আমাদের খাবার একটু খুব সকালে সকালে লিঙ্ক খেতে হবে। যত পারো সন্ধ্যাবেলায় খাওয়ার চেষ্টা করো, সাড়ে সাত থেকে আটটার মধ্যে খাওয়ার চেষ্টা করো। জালসা চলবে তা বলে শুধু নয়, এটা সিস্টেম বানাতে হবে প্রত্যেক মানুষকে। রাত্রি আটটার মধ্যে খাওয়ার শেষ করো, বাকি আধ ঘন্টা আধা ঘন্টা একটু বাইরে ঘোরাফেরা করো, তারপরে বিছানায় যাও, খাবারটা হজম হয়ে ওই রাত্রিবেলায় সাত থেকে আট ঘন্টা ঘুমাবে। সকালবেলায় দেখবে যে তোমার জীবনটা এত সুখী, আর থেকে আর কিছু সুখী নাই, এত আরামজনক লাগবে। আর যদি ওই দশটা এগারোটায় ঘুমাও, বারোটা একটায় ঘুমায়, তা হতে গেলে তো ওই কাল হবে সন্ধ্যা, সকাল ছটা বাজে যাবে, সাতটা বাজে যাবে, আটটা বাজে যাবে, নটা বাজে যাবে, তবু আমাদের ঘুম ভাঙে না, এটা সবারই। অতএব যখনই ঘুমাবেন নটা সাড়ে নটার মধ্যে, দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আপনার ফজিরের টাইমে ঘুম ভেঙে যাবে। আর যদি ঘুমান বারোটাতে তাহলে ফজির যাবে। অতএব নামাজের আমাদেরকে পাবন্দি হতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করে। আগামীকাল আগামীকাল থেকে আপনারা সকলে মিলে একটু যোগে ভাগে আসার চেষ্টা করবেন। আর প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, আপনারা একটু আগামীকালকে আরো সবার কাছে একটু বার্তা দিবেন যেন প্রতিদিনই এই নওয়াসায়ে রাসূল আহলে বাইতে আতহারদের জিন্দেগানি জীবন কাহিনী শোনার জন্য যেন সবাই বসে এবং আসে। এবং আমিও বলবো এই মাইকের আওয়াজ প্রত্যেকের আশা করছি বাড়িতে সবার কাছে পৌঁছাচ্ছে। ভাই, আমি প্রত্যেককে বলবো, জীবনে অনেক আরাম করেছেন, অতএব এটাও একটা আরামের জায়গা। আল্লাহর বড় মায়া হয়েছে, দয়া হয়েছে আহলে বাইতে আতহারদের জিন্দেগানির আপনাদের বসার যখন সুযোগ করেছে আমার যুবক ভাইয়েরা, তখন এই সুযোগটাকে না হারিয়ে আরামের বিছানটাকে ছেড়ে দু চার পাঁচটা দিন বসেন এই জান্নাতি বাগানে। হতে পারে এটাই আপনার জীবনের নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। অতএব আমি প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আগামীকাল আসার চেষ্টা করবেন। এই বলে ইতি করছি। সকলে মিলে দাঁড়িয়ে যান, একটু ক্যাম্প করে নেন। ইয়া নবী ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ। গুনহগার গুনহারি ফলে যাই যদি দোজখের দলে, ডাকিয়া উম্মতি বলে রাখিও আপন দলে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়াসাল্লিম। সালাতান সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতান সালামান আলাইকা ইয়া নবিয়াল্লাহ। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা। কার সাজা বান্দা নওয়াজা বেনিয়াজা মওলা, তুমি সত্তার, তুমি জব্বার, আমরা তোমার বান্দা নগণ্য জঘন্য গুনাহগার। মাবুদ, এই মার্চেন্ট পাড়ার সর জমিনে মাওলা পাঁচ রাত্রি মাওলা আহলে বাইতে আতহারদের জিন্দেগানি জীবন কাহিনী আজকে তার প্রথম রজনী। মাওলা তোমার বান্দা বান্দিরা সকলে মিলে এসে যে প্রেম ভক্তি ভালোবাসা নিয়ে বসে আছে মাওলা, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের হাজরিকে তুমি কবুল করে নাও। মাওলা আমাদের জীবনের সাগিরা কাবিরা গোপনে প্রকাশ্যে যাহা কিছু গুনাহ হয়েছে তোমার প্রিয় নবীর ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে দূরে মাফ করে দাও। মাবুদ, এই গ্রামের যত আত্মীয় স্বজন, কারো দাদা, কারো দাদি, কারো মা বাবা যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, জানি না কি অবস্থায় রয়েছে কবরের মাঝে, মাওলা দয়া করে মেহেরবানি করে এই আহলে বাইতের আত্মারদের ভালোবাসার অন্তরে এই ওসিলাতে মাওলা তাদেরকে কবরের আযাব থেকে রিহাই করে মাওলা জান্নাতের মধ্যে জায়গা করে দিও। মাওলা জান্নাতের খিড়কি খুলে দিও, জান্নাতি হাওয়া, জান্নাতি মাওয়া, জান্নাতি খাওয়ার ব্যবস্থা করে দিও। মাবুদ, খাস করে এই মার্চেন্টপাড়া এই গ্রামের মধ্যে কোনো আসমানি বালা জমিনি বালা যদি থাকে, দয়া করে মেহেরবানি করে তোমার প্রিয় নবীর ওসিলায় তামাম আউলিয়া ইকরামদের ওসিলাতে সমস্ত ধরনের বালা মুসিবতকে দূরে সরিয়ে প্রত্যেকের বাড়িতে তোমার রহমত বর্ষিত করে দিও। মাবুদ, প্রত্যেকের পেরেশানিকে তুমি দূরে সরিয়ে দিও। মাওলা, মাওলা আমাদেরকে হালাল রুজি পান করার জন্য তৌফিক দিও। মাওলা ঝুট চুগল গীবত পরনিন্দা থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নিও। মাওলা আমাদের এক অপরের প্রতি ইত্তেফাক ইত্তেহাদ তুমি বানিয়ে দিও। মাওলা কুছ রহে ইয়া না রহে बस सलामत हम लोगों का ईमान रहे। मौला कुछ रहे या ना रहे बस सलामत हम लोगों का ईमान रहे। व सल्लल्लाहु तआला अला खैर खल्किही व नूर अर्शिही मुहम्मदन अजमाइन बिरहमतिका या अरहमर राहिमीन। बहक ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। अस्सलामु अलैकुम।